সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। এখন একটি চমৎকার নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট্ট সোলার ড্রোন আবিষ্কার করলেন বাংলাদেশি আবিষ্কারক। তিনি হচ্ছেন ডক্টর হাসান শহীদ। তিনি কুইন মেরি ইউনিভার্সিটি থেকে দীর্ঘদিন ধরেই এখানে গবেষণা করছেন এবং দীর্ঘ কয়েক বছর গবেষণার ফলে এখন তিনি পৃথিবীর সবচেয়ে ছোট্ট সোলার ড্রোন আবিষ্কার করলেন। কিভাবে আবিষ্কার করেছেন এবং কতদিন সময় লেগেছে শুনবো বিস্তারিত।
বুঝছেন, এই কাজ তো অনেক আগে, কিন্তু পেপার পাবলিশড হতে হতে অনেক সময় লাগে। এরপর পেপার, হ্যাঁ, এরপর যখন পেপার পাবলিশের জন্য বাংলাদেশে মেইনলি এই ধরনের সিস্টেমের যেটা বড় উপকার, বাংলাদেশে তো আপনারা জানেন ড্রোন ইউজ করে স্পেশালি সিকিউরিটি ফোর্সগুলো ইউজ করে, কিন্তু সিভিলিয়ান ফোর্সে ড্রোন ইউজ করার অনেক সুযোগ আছে।
সোলার ড্রোন।
যেমন বাংলাদেশে ফ্লাড হয়, বন্যা, তো বন্যার সময় যে বন্যার ডেভেলপমেন্টটা, পানি যেভাবে আসছে, কি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সোয়াম ড্রোন ব্যবহার করে সেখান থেকে ইমেজগুলো যদি গ্রাউন্ডে পাঠায়, এটা ইমেজ গ্রাউন্ডে, এটা যেহেতু ক্যামেরা আছে, সে সাথে সাথে ইমেজগুলো রিয়েল টাইম একজনে ঘরে বসে দেখতে পারে। যে একজন যে ধরেন বন্যা নিয়ন্ত্রণের দায়িত্বে যারা থাকে তারা যদি দেখে পানিটা কিভাবে আসছে, কোন এলাকা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো তথ্যটা সে তাৎক্ষণিকভাবে যেহেতু পেতে পারে, তো সেইভাবে সে ওই রেস্কিউ এফার্টটা বা উদ্ধার কাজ বা ত্রাণ পাঠানো করতে পারে। সে ঠিক একইভাবে যে আমি ল্যান্ডস্লাইডের কথা বললাম, যে ভূমিধস যে পার্বত্য এলাকায় হয়, এরপরে আপনার ট্রাফিক ম্যানেজমেন্ট, যেমন ধরেন যে এই ড্রোনগুলো যখন উড়ে তারা তারা যদি আকাশ থেকে ইনফরমেশন দেয় যে এই এই রোডে এখন ট্রাফিক বেশি, তখন সেই অনুযায়ী আবার যারা ম্যানেজ করে যে গাড়িকে হয়তো ডাইরেকশন দিতে পারবে আর কি, সে ধরনের সুযোগ আছে।
ফার্স্ট ওয়ার্ল্ডে ফার্স্ট ওয়ার্ল্ডে এটা।
এত ক্ষুদ্র হওয়ার কারণ সোলার সেল ও এই তো মূল্যও কম, এবং এটার সোলার সেলের মাধ্যমে আর কি, এবং এটা ফ্লাই করার পর ল্যান্ড করলে এটা থার্টি এইট ডেজ পর্যন্ত যে ব্যাটারি আছে এটাকে সচল রাখতে পারে। পরবর্তীতে যদি আবার সানলাইট ওঠে তখন ব্যাটারি চার্জ হলে আবার এটা উড্ডয়ন করতে পারে আর কি। সিক্সটি এইট মিনিটস লাগে ব্যাটারির মাধ্যমে এটা চার্জ হতে আর কি। তো এই মুহূর্তে এটা বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র multi rotor solar drone. Multi rotor বলতে এখানে চারটা রোটার বা চারটা প্রোপেলার আছে। তো মাল্টি রোটার ক্যাটাগরিতে এটা বিশ্বের ক্ষুদ্রতম সোলার ড্রোন এই মুহূর্তে। এবং এটা
ডক্টর হাসান শহীদের সম্মানে যে inspiring evening with Doctor Hasan Shahid যে আয়োজনটা করলাম, এটার মূল উদ্দেশ্য হচ্ছে উনি একজন নিভৃতচারী মানুষ, গবেষক, একাডেমিক এবং কুইন মেরি ইউনিভার্সিটিতেই একাডেমিক হিসেবে যিনি যে পুরস্কারটা পেয়েছেন, প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে, একজন লেকচারার হিসেবে, এটা হচ্ছে একটা সর্বোচ্চ পুরস্কার এবং বাংলাদেশি অরিজিন অন্যান্য ইউনিভার্সিটিতে যারা আছেন তাদের মধ্যে থেকে তিনি প্রথম এই ধরনের একটা একাডেমিক পুরস্কারও পেয়েছেন। আর আমরা আজকে যার জন্য এসেছি, তিনি যে প্রেজেন্টেশনটা দিচ্ছেন সেটা হচ্ছে world first smallest solar multirotor solar drone উনি উদ্ভাবন করছেন।
Multirotor. তো excellence in terms of teaching and delivery of teaching, এই যারা এক্সিলেন্ট পারফর্ম করে প্রতি ইউনিভার্সিটি থেকে তিনজনের নাম পাঠানো হয়। তো সারা ইউকে থেকে সব ইউনিভার্সিটি থেকে সব তিনজন করে নিয়ে হায়ার এডুকেশন একাডেমি পঞ্চান্ন জনকে প্রতি বছর দেয় আর কি। তো আমি দুই হাজার সতেরো সালে এনটিএফ সেই পুরস্কারটা কুইন মেরির সাবমিশন থেকে পেয়েছি।
আসলে তিনি একজন নিভৃতচারী মানুষ, মানে এই যে কুইন মেরিতে একজন ব্রিটিশ বাংলাদেশি আছেন যে এভাবে একজন সেরা বিজ্ঞানী, তিনি একটি সেরা উদ্ভাবন করেছেন, তার সম্পর্কে আমরা কমিউনিটির মানুষ অ্যাওয়্যার। তো প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজন, আমরা চাচ্ছি যে তাকে তুলে ধরা, মানে কমিউনিটিকে পরিচয় করিয়ে দেওয়া।
Thank you.
ন বক্তৃতা
আছে, ওখানে কি একটা সেট করবো? আমি কিন্তু দুইটা সেট করতে পারি, এবার ওখানে ব্যানার আছে আমার মনে হয়, এটা বাদ দিয়ে দেবো।
এটা বাদ দেন, এটা বাদ দিয়ে হ্যাঁ, ড্রোনের লিডার
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। ব্রিটিশ বাংলাদেশিদের গর্ব, বাংলাদেশের গর্ব, বিশিষ্ট বিজ্ঞানী জনাব হাসান শহীদকে নিয়ে একটি বিশেষ সন্ধ্যা।
শিক্ষা এবং স্টুডেন্ট সেন্টার্ড লার্নিং, গবেষণা ভিত্তিক শিক্ষা এবং রিসার্চ লেড টিচিং এবং অনেকগুলো পুরস্কারপ্রাপ্ত প্রজেক্টের সুপারভিশন তার মধ্যে অন্যতম।
দেরি না করে আজকে আমরা যাদের জন্য অপেক্ষা করছি, আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি।
কষ্ট করে যারা আসছেন, আসসালামু আলাইকুম। এবং এই সাধারণত সায়েন্টিফিক লেকচারের ব্যাপারে কমিউনিটির লোকজন বা আমি নিজেও অতটা উৎসাহ বোধ করি না, কারণ এতে মজা থাকে। নেওয়ার ছবি আর কি, ওই যে দেখেন উঠে গেল, আর এটা হলো নিচে ওর নেওয়ার ছবি আর কি। ফিফটিন মিটার পর্যন্ত উঠতে পারে এবং গ্রাউন্ডের সে ভিডিও ধারণ করতে পারে। যেগুলো বলেছি এই ধরনের সিস্টেমের মাধ্যমে সম্ভব আর কি। তো বেশি রেসপেক্ট করবে, সম্মান দেবে। তো সেই অনুযায়ী আপনারা যে আসছেন এবং উৎসাহ দিয়েছেন, আপনাদের সবার প্রতি আমি আন্তরিকভাবে।